যদি কেউ হারিয়ে যায় তাকে খুঁজে পাওয়া সম্ভব, আর যদি কেউ বদলে যায় তাকে আগের রূপে পাওয়া অসম্ভব। বেঈমান কখনো অনুতপ্ত হয় না, স্বার্থপর কখনো কৃতজ্ঞতা স্বীকার করে না, আর সুবিধাবাদীরা কখনো কারো আপন হয় না। গরিবকে কখনো অবহেলা করবেন না, কারণ ধনী হতে অনেক সময়ের প্রয়োজন, আর গরিব হতে বেশি সময় লাগে না। শরীর আর সম্পত্তি নিয়ে কখনো গর্ব করো না, কারণ অসুস্থতা আর দরিদ্রতা কখন আসবে কেউ বলতে পারবে না। দুটি কারণে মানুষের অহংকার বেড়ে যায়। নাম্বার এক, যোগ্যতার চেয়ে বেশি কিছু পেয়ে গেলে। নাম্বার দুই, অবৈধভাবে হঠাৎ অনেক টাকার মালিক হয়ে গেলে। দুনিয়াতে কেউ কারো আপন হয় না। কথা একটু এদিক ওদিক হলে মানুষ যোগাযোগটা বন্ধ করে দেয়। স্ত্রীর চারটি ভুলের কারণে স্বামী কখনো উন্নতি করতে পারে না। নাম্বার এক, স্ত্রী যদি দেরি করে ঘুম থেকে উঠে। নাম্বার দুই, স্ত্রী যদি স্বামীর সাথে খারাপ আচরণ করে। নাম্বার তিন, স্বামীর পরিবারকে যদি নিজের পরিবার না মনে করে। নাম্বার চার, স্ত্রী যদি স্বামীর কথা মতো না চলে। আমার জন্য আমি কাউকে পরিবর্তন হতে দেখিনি, কিন্তু অন্যদের জন্য নিজেকে ও নিজের ইচ্ছাগুলোকে পরিবর্তন করেছি। তবুও আমার গল্পে আমি দোষী। কাপুরুষ আটকায় রূপে, কুনারী আটকায় অর্থে, মানুষ আটকায় মায়ায়, আর অমানুষ আটকায় স্বার্থে।
ক্যালেন্ডার সব সময় তারিখ বদলায়, কিন্তু একদিন এমন তারিখও আসে যা ক্যালেন্ডারকেই বদলে দেয়। তাই ধৈর্য ধরুন, সময় একদিন সবার আসে।